তৃতীয় প্রার্থী করছি আমাদের এই তৃতীয় প্রার্থী তালিকায় চারজন প্রার্থীর নাম থাকছে যারা আসন্ন লোকসভা কেন্দ্রে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন প্রার্থীদের নাম এবং কেন্দ্রের নাম ঘোষণা করছে নয় নম্বর যোগীপুর লোকসভা কেন্দ্র থেকে বিশিষ্ট সমাজসেবী শিক্ষা বিভাগী শাহজাহা বিশ্বাসারে প্রতিদ্বন্দ্বিতা করবেন চোদ্দ নম্বর বঙ্গা লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন দীপক মজুমদার বারো নম্বর কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম আফ প্রজা কাতুন মণ্ডল তিরিশ সম্ভব তন্তু লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে শিক্ষক আন্দোলনে নেতা শিক্ষক আন্দোলনের দীর্ঘদিনের নেতৃত্ব বাহির উদ্দিন খানের আমরা এই চারজন প্রার্থীর নাম তৃতীয় পর্যায়ে আছে প্রার্থী তালিকায় আমরা মুসলমান